আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমাদের একজন পেশেন্ট আছে, আমেরিকান প্রবাসী। উনি বাংলাদেশে এসেছে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, যেমন তার ফ্রোজেন শোল্ডার, তার উইকনেসের প্রবলেম ছিল, ব্যালেন্সিংয়ের প্রবলেম ছিল। আমরা প্রায় কিছুদিন থেরাপি দিয়ে এখন তার বর্তমান অবস্থা সম্পর্কে জানবো এবং সে এখন কেমন ফিল করতেছে, তো তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার ফ্রোজেন শোল্ডারের প্রবলেম ছিল, হ্যাঁ, লোয়ার লিম্বের প্রবলেম ছিল, আর একটা উইকনেসের প্রবলেম আছে, হ্যাঁ, যে আপনার হাঁটতে গেলে একটা ব্যালেন্সিংয়েরও প্রবলেম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে স্যার আপনার আমরা প্রায় কিছুদিন থেরাপি দিয়েছি, এখন কি অবস্থায় আছেন স্যার?
হুম
হ্যাঁ, এখন শারীরিক অবস্থা কেমন, আগের থেকে কেমন?
লট বেটার, লট বেটার, অনেক বেটার।
আচ্ছা স্যার, এখন আপনি তো আমেরিকান প্রবাসী, এখন আপনি আমেরিকা থেকে যখন ছিলেন আপনি, তো আমেরিকা থেকে যখন বাংলাদেশে আসছেন, হ্যাঁ, তো বাংলাদেশে এসে এখন আবার আমেরিকায় চলে যাবেন, তো সেক্ষেত্রে স্যার আপনি ওইখানে যে যে আপনার স্বাভাবিক যে কাজকর্মগুলো আছে সেভাবে কি ঠিকঠাক মতো করতে পারবেন, এরকম কনফিডেন্স কি আসছে আপনার?
হ্যাঁ। হুম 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 না, আমি তো ওই রকম কাজ করি না। I mean I am retired, টুকিটাকি দেখাশোনা এদিক ওদিক করি, সেটুকু সম্ভব।
hmm hmm আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে যে অবস্থায় আছেন স্বাভাবিকের থেকেও এখন আপনার পুরো ফুল ফিট একটা অবস্থায় আছেন, যা এখন আপনি সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন।
হুম পারবো, হ্যাঁ, আশা
আমাদের থেরাপিস্টরা আপনাকে এই অবস্থা করে দিয়েছে, তাই?
করে দিয়েছে, হ্যাঁ।
আচ্ছা স্যার, আমাদের সার্ভিস কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হয়েছে? আমাদের থেরাপিস্টরা টাইম মতো আসছে কিনা, এবং আমাদের কনসালটেন্ট প্রতি সপ্তাহে একবার করে ভিজিট করার কথা, সেক্ষেত্রে আমাদের সার্ভিস ওভারঅল কেমন ছিল sir?
Overall is good, overall is good.
Good ছিল। Sir আপনি আমাদের প্যাকেজ নিয়েছেন, প্যাকেজে আপনার অগ্রিম একটা পেমেন্ট করতে হয়, তো সেক্ষেত্রে আপনি অগ্রিম পেমেন্ট করে আপনি কোনো ঝামেলায় পড়েছেন কিনা?
হুম হুম না, এখনো পর্যন্ত না।
এখন পর্যন্ত না। তো সেক্ষেত্রে স্যার আপনি আমাদের সার্ভিসকে আপনি কত দিবেন, দশের মধ্যে কত দিবেন?
উম, আট।
আট দিবেন। আচ্ছা, ওকে স্যার, ঠিক আছে। স্যার আপনি বলছিলেন আপনার হাঁটার একটা প্রবলেম ছিল, হ্যাঁ, হাঁটতে গেলে দুর্বল লাগে বা পড়ে যাওয়া, এরকম একটা ব্যালেন্সিং একটা প্রবলেম ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে স্যার আমিও কিছুদিন আগে আপনাকে দেখে গিয়েছি, তো সেক্ষেত্রে স্যার এই যে প্রবলেমটা ছিল, এখন কি অবস্থায় আছেন স্যার?
হুম
এই প্রবলেমটা হয় যে হাঁটতে গেলে পড়ে যাবেন বা ভয় লাগে, এরকম ভীতিটা কাজ করে?
এটা কারণ ভীতিটা কাজ করে, বাট পুড়ে যায় না।
পড়ে যান না।
হ্যাঁ।
আচ্ছা, তো স্যার এটা ঠিক হয়ে যাবে আশা করি, হ্যাঁ, ভীতিটা আস্তে আস্তে কেটে যাবে, কারণ দীর্ঘদিন যেহেতু আপনি এই প্রবলেমে ফেস করতেছিলেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে যখন এখন যেহেতু আপনি একটা স্বাভাবিক পর্যায়ে আসছেন, আশা করি যে আপনার কিছুদিনের মধ্যে যখন আবার অভ্যাস হয়ে যাবে হাঁটা চলাফেরার, সেক্ষেত্রে আপনার এই প্রবলেমটা আশা করি থাকবে না।
হুম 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 হুম।